বনি ইসরাইলের যুগে তিন বন্ধু ছিল।
ছিল ছিল একবার একবার হেঁটে যাচ্ছিল হেঁটে যাচ্ছিল
তারা একবার একটি পথ ধরে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে বালু ঝড় সৃষ্টি হলো, সেখানে তাদের সম্মুখে একটি বিপদ দেখা গেল
সৃষ্টি হলো, তাদের বিপদ দেখা গেল দেখা গেল
এবং সন্ধ্যাও হয়ে গেল।
হয়ে গেল
বিশাল পথ, তারা কি করবে?
কি করবে কি করবে
তারা চিন্তা করলো, এখন তো আমাদের সামনে জায়গা যাওয়ার কোনো স্থান নেই, কোনো জায়গা নেই, আমাদেরকে অনেক পথ হাঁটতে হবে, অনেক সময় লাগবে।
জায়গা নেই, সময় লাগবে,
এই সময়ের মধ্যে আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় আমরা যেতে পারবো না।
যেতে পারবো যেতে পারবো।
সেই উদ্দেশ্যে তারা চিন্তা করলো, আমরা এখন কি করব।
কি করব কি করব
তাদের পাশে একটি পাহাড় ছিল, সেই পাহাড়ে তারা আশ্রয় নিল।
আশ্রয় নিল,
পাহাড়ের গুহায় তারা ঢুকে আশ্রয় নিয়েছে যে সন্ধ্যা সকাল হয়ে গেলে আবার নতুন করে এখান থেকে তারা পথ চলা শুরু করবে।
আশ্রয় নিয়েছে, চলা শুরু চলা শুরু।
পেয়ারে হাজিরিন, তো হঠাৎ করে তারা দেখতে পেল যে ওই পাহাড়ের গুহা একটি পাথর এসে সেখানে আটকে গিয়েছে।
দেখতে পেল দেখতে পেল আটকে গিয়েছে
পাহাড়ের গুহায় একটি পাথর এসে আটকে গিয়েছে।
গিয়েছে গিয়েছে
তিন বন্ধু তারা ভয় পেয়ে গেল যে আমরা এখন হায় হায় আমরা কি করলাম, আমাদের এখান থেকে এখন তো বের হওয়া সম্ভব নয়, কারণ আমাদের এখানে যেই পাথরটি এসে আটকায় গিয়েছে, এই পাথরটা আমরা কিভাবে সরাবো।
পেয়ে গেল পেয়ে গেল। কি করলাম কি করলাম সম্ভব নয় সম্ভব নয়। গিয়েছে গিয়েছে কিভাবে সরাবো সরাবো
তো তিন বন্ধু তারা পরামর্শ করলেন, আমরা এখন কি করতে পারি, আমাদের যদি এখান থেকে বের হতে না পারি তাহলে তো আমরা এখানেই মারা যাব, এখন কি করা যায়।
না পারি না পারি আমরা মারা যাব। কি করা যায় কি করা যায়?
তিন বন্ধুর পরামর্শে তারা চিন্তা করে তারা বললেন যে আমরা তো জীবনে অনেক খারাপ কাজ করেছি, কোনো ভালো কাজ করতে পারি নাই।
পরামর্শে জীবনে অনেক করেছি করেছি পারি নাই পারি নাই।
যদি আমাদের কোনো ভালো কাজ থাকে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এই ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া করি, ইস্তেগফার করি।
থাকে থাকে পার করি পার করি
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেন, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই উসিলায় আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন।
আমাদেরকে আমাদেরকে দিতে পারে দিতে পারে।
তাদের মধ্যে একজন ব্যক্তি সে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তিনি দোয়া করতে লাগলেন, দুহাত তুলে, আল্লাহ আমি জীবনে অনেক খারাপ কাজ করেছি, গুনার কাজ করেছি, কোনো ভালো কাজ করতে পারি নাই, আমি মানুষের সঙ্গে অত্যাচার করেছি, ব্যভিচার করেছি, কিন্তু আমার মনে হয় যে আমি এই কাজটি আমি আপনার সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য ইখলাসের নিয়াতে আমি এই কাজটি করেছি।
করেছি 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 করেছি।
তো এই কাজটি হলো, ওই ব্যক্তি প্রত্যেক দৈনিক সে ঘর থেকে বের হতো এবং বের হয়ে সে তার সারাদিন সে যেই কাজ করত, সেই কাজে যে পরিশ্রমিক পারিশ্রমিক যে টাকাটা সে পেত, ওই টাকা দিয়ে সে প্রত্যেক দৈনিক বাড়িতে বাজার করে খাবার কিনে নিয়ে আসতো এবং ওই খাবারটা সে সর্বপ্রথম তার বৃদ্ধ যে বাবা মা রয়েছে তাদেরকে তিনি খাওয়াতেন।
হলো হলো বের হতো বের হতো বের হয়ে বের হয়ে সে তার সে তার সে পেত পেত নিয়ে আসতো নিয়ে আসতো রয়েছে রয়েছে তাদেরকে তিনি খাওয়াতেন।
এরপরে তার ছোট বাচ্চা আছে, শিশু বাচ্চা আছে,
বাচ্চা আছে
তার স্ত্রী সন্তান আছে তাদেরকে তিনি খাওয়াতেন। তো একদিন তিনি সকালবেলা ঘর থেকে বের হয়েছে, আস্তে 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 অনেক রাত হয়ে গিয়েছে।
হয়েছে হয়েছে হয়ে গিয়েছে হয়ে গিয়েছে।
তো তিনি ঘরে এসে দেখলেন যে তার বৃদ্ধ যে বাবা মা রয়েছে অসুস্থ, তারা ঘুমিয়ে পড়েছে।
রয়েছে অসুস্থ, ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে।
পেয়ারে হাজিরিন,
হাজিরিন হাজিরিন
তো তিনি চিন্তা করলেন এখন তিনি কি করবেন।
কি করবেন কি করবেন
তিনি তো প্রত্যেক দৈনিক তার বৃদ্ধ বাবা মাকে সে খাবার দিয়ে থাকে এবং এরপরে সে তার স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে সে খেয়ে থাকে, আজকে সে কি করবে?
দিয়ে থাকে খেয়ে থাকে আজকে সে কি আজকে সে কি
তো সে চিন্তা করলো তার বাবা মাকে সে আগে খাওয়াবে, এরপরে সে তার স্ত্রী তার সন্তান যারা আছে তাদেরকে তিনি খাবার দিবে।
খাওয়াবে খাওয়াবে খাবার খাবার।
কিন্তু তার সন্তান সে খুবই ছোট শিশু বাচ্চা, খাবার যন্ত্রণায় খিদার জন্য বাবার কাছে যে ছটফট করতে লাগলো, বাবার হাত পা ধরে সে কাঁদতে লাগলো, বাবা আমি আমার অনেক খিদা লেগেছে, আমি আর সহ্য করতে পারছি না, আপনি আমাকে এখান থেকে কিছু খাবার দেন।
ছোট ছোট বাচ্চা বাচ্চা জন্য জন্য লাগলো লাগলো লেগেছে লেগেছে খাবার দেন খাবার দেন।
কিন্তু তার বাবা তার কথায় মনোযোগ না দিয়ে, তার কথা না শুনে সে তার বৃদ্ধ বাবা মার জন্য সে অপেক্ষা করতে লাগলো যে কখন তারা উঠবে, তারপরে সে তাদেরকে খাওয়াবে, এরপরে তার সন্তান তার স্ত্রী যারা রয়েছে যদি থাকে তাদেরকে তিনি খেতে দিবেন।
কথায় সে তার উঠবে উঠবে থাকে
তার বৃদ্ধ বাবা মা ঘুম থেকে উঠল এবং তাদেরকে তিনি খাওয়ালেন, এরপরে তার স্ত্রী সন্তান যারা ছিল তাদেরকে তিনি খাওয়ালেন।
উঠলো উঠলো
বলেন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, তো ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বললেন, আল্লাহ যদি আমার এই কাজটি আপনার ভালো লেগে থাকে, আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে এই উসিলা আজকে আমাদেরকে আপনি এখান থেকে মুক্ত করুন।
হাজিরিন হাজিরিন আল্লাহ আল্লাহ হয়ে থাকে
ওই ব্যক্তি সে তার মোনাজাত শেষ করতে না করতেই, তার দুহাত মাটিতে না ফেলতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়াকে কবুল করে ওই পাথরের তিনের দুই তিন ভাগের এক অংশ সেখান থেকে সরিয়ে দিয়েছেন।
করতে ফেলতে ভুল করে ভুল করে তিনের
বলেন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন,
হাজিরিন হাজিরিন
তো ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তিনি কাজ করেছেন, তিনি তার বৃদ্ধ বাবা মার জন্য তিনি কাজ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তার দোয়াকে কবুল করেছেন।
করেছেন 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 করেছেন
কি বলেন, ঠিক কিনা? পেয়ারে হাজিরিন,
হাজিরিন হাজিরিন
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়
বিষয় বিষয়
যে বর্তমান সমাজে আমাদের মতো কিছু ছেলে ফেলে রয়েছে যারা আমরা আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, পিতা মাতাকে আমরা সম্মান করি না, শ্রদ্ধা করি না, ভালোবাসি না, মোহাব্বত করি না, এরকম একদল ভাই আছে কিনা বলেন?
রয়েছে রয়েছে স্বজন
পেয়ারে হাজিরিন,
হাজিরিন
সাবধান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। যদি আপনি পিতামাতা সন্তুষ্টি অর্জন করতে পারেন, নৈকট্য লাভ করতে পারেন, তাদের ভালোবাসা, তাদের নেক দৃষ্টি অর্জন করতে পারেন, তাহলে আপনি জান্নাত লাভ করতে পারবেন। আর যদি তাদেরকে আপনি অসন্তুষ্ট করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অখুশি হবেন এবং তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে পরকাল আল্লাহ তাআলা শাস্তিও প্রদান করবেন। পেয়ারে হাজিরিন, কারণ আমার এই বৃদ্ধ বাবা মা, আমি যখন ছোট ছিলাম আমার বাবা মা আমাকে অনেক লালন পালন করেছে, ভালোবেসেছে, তারা না খেয়ে তারা আমাদেরকে খেতে দিয়েছে, কি বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের বৃদ্ধ বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি, বাবা মাকে ঘর থেকে বের করে দেই, বাবা মার সঙ্গে আমরা অত্যাচার করি, বাবা মার গায়ে আমরা হাত তুলি, বলেন না নাউজুবিল্লাহ। পেয়ারে হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা, আমরা যারা মুসলমান, আমরা যারা বর্তমান জমানায় আছি, আমরা কি সাহাবায়ে কেরামদের থেকে বেশি বড় হয়ে গিয়েছি বলেন? পেয়ারে হাজিরিন, তারপরও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। আর তারা কারা? তারা হলো তোমার পিতামাতা। পেয়ারে হাজিরিন, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মৃত্যুর যন্ত্রণা তিনি ছটফট করছেন, যখন তার সম্মুখে মৃত্যু চলে এসেছে, তার পাশে সাহাবায়ে কেরামগণ যারা ছিলেন তারা তাকে বারবার তালকিন দিচ্ছে, বারবার কালিমা শরীফ পড়ানোর জন্য চেষ্টা করছে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালেমা শরীফ তিনি পড়তে পারছেন না। সাহাবায়ে কেরাম বারবার চেষ্টা করছে, কিন্তু তিনি কালেমা শরীফ তিনি পড়তে পারছেন না। পেয়ারে হাজিরিন, তো সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর আলকামার তো মৃত্যুর সময় হয়ে গিয়েছে, সে মৃত্যুর যন্ত্রণায় সে কষ্ট পাচ্ছে, কিন্তু সে তাকে আমরা কালিমা শরীফ পড়ানোর চেষ্টা করছি, কিন্তু সে কালেমা শরীফ সে পড়তে পারছে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিলেন, যাও দেখে আসো
দেখে আসো, দেখে আসো
যে আলকামার বাড়িতে কে আছে,
কে আছে, কে আছে
আলকামার বাড়িতে কে আসে, তোমরা খবর নিয়ে আসো।
নিয়ে আসো, নিয়ে আসো।
সাহাবায়ে কেরাম খবর নিয়ে আসলেন যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে তার বৃদ্ধ মা আছে।
মা মা
হুজুর বললেন, যাও তার মাকে যে জিজ্ঞাসা করো সে কি সুস্থ না অসুস্থ।
করো করো না অসুস্থ না অসুস্থ
যদি সে সুস্থ থাকে, সবল থাকে, সক্ষম থাকে, তাহলে সে যেন আমার দরবারে আসে, আমার সালাম দিবে।
থাকে থাকে দিবে দিবে
আর যদি অসুস্থ হয় তাহলে সেই খবর তুমি আমাকে এসে জানাবে।
আমাকে এসে জানাবে।
সাহাবায়ে কেরাম যে আলকামার মার কাছে বলল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন, আপনাকে যাওয়ার জন্য সেখানে নির্দেশ দিয়েছে, আপনি কি সুস্থ আছেন?
আছেন আছেন
যদি সুস্থ থাকেন তাহলে হুজুরের দরবারে হাজিরা দেওয়ার জন্য হুজুর নির্দেশ দিয়েছেন। আলকামার মা সে আর দেরি করলেন না, সে সঙ্গে সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন।
চলে গেলেন চলে গেলেন
যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার আসতে দেরি হয়ে গিয়েছে, আমি বৃদ্ধ হওয়ার কারণে, হুজুর আমার বেয়াদবি ক্ষমা করবেন, হুজুর আপনি কি আমাকে ডেকেছেন?
কারণে কারণে দেখেছেন দেখেছেন
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আলকামা, তুমি তো আলকামার মা, তোমার সন্তান আলকামা সে কিরকম ছিল, তার আচরণ, তার ব্যবহার, সে ব্যক্তি হিসাবে কেমন ছিল?
কমা কমা আমার মা আমার মা কেমন কেমন
আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ,
আল্লাহ আল্লাহ
হুজুর আলকামা অনেক ভালো ছিল, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সে তাহাজ্জুদ পড়তো, ইশরাক পড়তো, আওয়াবিন পড়তো, সে মানুষের কাছে যে দান সদকা করত,
ছিল ছিল নামাজ পড়তো, পড়তো পড়তো করতো করতো
সে মানুষের সঙ্গে সৎ আচরণ করত।
আচার আচার
পেয়ারে হাজিরিন,
হাজিরিন হাজিরিন
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে আলকামা সে তার মার সঙ্গে কিরকম আচরণ করত?
করলেন করলেন
তখন আলকামার মা সে কেঁদে ফেললেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আলকামা অনেক ভালো ছিল, কিন্তু সে আমার কথা সে কম শুনতো, সে আমার থেকে তার স্ত্রী, তার স্ত্রীর কথা সে বেশি শুনত।
আল্লাহ হুজুর সে আমার সে আমার সে কম তার বেশি বেশি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও, সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন, তোমরা আলকামার জন্য একটি আগুনের কুণ্ডলী করো, সেখানে আলকামাকে তোমরা নিক্ষেপ করো।
যাও যাও জন্য গুলি করো গুলি করো নিক্ষেপ নিক্ষেপ
আলকামার মা সে কেঁদে ফেললেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার আলকামাকে আপনি আগুনে নিক্ষেপ করবেন, সে কষ্ট পাবে, কষ্ট পেয়ে সে দুনিয়া থেকে চলে যাবে, আমি মা হয়ে তার আমি এই কষ্ট আমি কিভাবে সহ্য করব?
করবে করবে চলে যাবে চলে যাবে কীভাবে সহ্য
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি দুনিয়ার আগুনের কষ্টই সহ্য করতে না পারো, তাহলে তোমার সন্তান যখন কবরে যাবে, যখন সে জাহান্নামের আগুনে সে পুড়বে, জাহান্নামের আগুনে সে যখন কষ্ট পাবে, তুমি সেই কষ্ট তুমি কিভাবে সহ্য করবে?
বললেন বললেন না পারো না পারো কবরে যাবে পূর্বে পূর্বে কষ্ট পাবে কীভাবে সহ্য করবে?
পেয়ারে হাজিরিন,
হাজিরিন হাজিরিন
তো আলকামার মা সে সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি আলকামার মা, আমি আলকামাকে আমি মাফ করে দিয়েছি, আমার মনে যত কষ্ট আছে সমস্ত কষ্ট ভুলে যে আমি আলকামাকে মাফ করে দিয়েছি।
হাবিব আল্লাহ, মা মা দিয়েছি
বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে একজন সাহাবীকে পাঠালেন, যাও দেখে আসো আলকামার এখন কি হালত, আলকামার এখন কি অবস্থা।
সাল্লাম সাল্লাম হালত হালত কি অবস্থা কি অবস্থা
সাহাবী যে দেখে দেখতে পেলেন যে আলকামা তার জবান থেকে তিনি পড়ছেন কালিমায়ে তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখতে পেলেন দেখতে পেলেন
বলেন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন,
হাজিরিন হাজিরিন
তো আমাদেরকে এইদিকে লক্ষ্য রাখতে হবে, আমাদের দ্বারা যেন আমাদের পিতা, আমাদের আমাদের মা তারা যেন কষ্ট না পায়,
রাখতে হবে রাখতে হবে পিতা পিতা কষ্ট না কষ্ট না
তারা যেন আমাদের দ্বারা কষ্ট না পায়।
না পায় না পায়
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার পিতামাতার পায়ের নিচে তোমার জান্নাত এবং তোমার জাহান্নাম।
মাহাত মাহাত
আমি যেইভাবে অর্জন করব আমি সেইভাবেই পাবো। কি বলেন, ঠিক কিনা? যদি আমি জান্নাতের জন্য আমি আমার বাবা মাকে ভালোবেসে থাকি, তাহলে আমি পরকালে সেই প্রতিদান আমি পাবো কিনা বলেন?
ভালোবেসে থাকি পাবো কিনা পাবো কিনা
আবার যদি আমি দুনিয়ার জন্য আমি আমার বাবা মাকে ভালোবেসে থাকি, কারণ তাদের তো অনেক জমি সম্পদ আছে, বাড়ি গাড়ি আছে, তারা মারা যাওয়ার পরে তাদের এইগুলো তো আমাদের পেতে হবে।
গাড়ি আছে পেতে হবে পেতে হবে
যদি আমি তাদেরকে বেশি মোহাব্বত করি, ভালোবাসি, হয়তো তারা আমাকে অন্য ভাই বোনদের থেকে বেশি ভাগটা আমাকে দিতে পারে।
ভালোবাসি, দিতে পারে,
যদি এই উদ্দেশ্যে আমি তাদেরকে মোহাব্বত করি, ভালোবাসি, তাহলে কি এই ভালোবাসা কোন কাজে আসবে বলেন?
ভালোবাসি বলেন আসবে
আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আচরণ তার মার সঙ্গে কিরকম ছিল?
ওয়াসাল্লাম কীরকম কীরকম ছিল
তিনি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামাম জগৎ, আরশ, কুরসি, লৌহ, কলম কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না।
আলামিন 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 আল্লাহ তাআলা
যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশ্ববাসীর জন্য রহমাতুল্লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে এই বিশ্ববাসীর জন্য পাঠিয়েছে, তার আচরণ কিরকম ছিল?
আলামিন পাঠিয়েছে আচরণ কিরকম?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি একটা মজলিসে তিনি কথা বলছিলেন, তালিম দিচ্ছিলেন, পরামর্শ করছিলেন। হঠাৎ করে দূর থেকে হুজুর দেখতে পেলেন, সাহাবায়ে কেরাম দেখতে পেলেন যে এক বৃদ্ধ মহিলা আসছে, খুব জীর্ণ শীর্ণ অবস্থায়। তিনি আসার সঙ্গে সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে দেখে হুজুর সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন এবং হুজুরের গায়ে যেই চাদর ছিল, চাদর মোবারক, সেই চাদরটাকে হুজুর জমিনে বিছিয়ে দিলেন এবং সেই মহিলাকে হুজুর সেই চাদরের উপরে বসিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তিনি রহমাতুল্লিল আলামিন, বিশ্ব নবী, সরকারে দো আলম, তার চাদর জমিনে হুজুর বিছিয়ে দিয়েছেন। হুজুর ওই মহিলার সঙ্গে দীর্ঘ সময় কথা বললেন, খুবই আদবের সাথে কথা বলে সেই মহিলা যখন বিদায় নিল, হুজুর তাকে সামনে এগিয়ে দিয়ে আসলেন এবং এসে হুজুর যখন হুজুরের জায়গায় হুজুর বসলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর ব্যাপারটা বুঝতে পারলাম না, ওই মহিলা যে আসছিল খুবই জীর্ণ শীর্ণ অবস্থায়, আমরা তো তাকে চিনতে পারি নাই, ওই মহিলাটাকে আপনি তাকে এত সম্মান করলেন, তাকে।